জয়গুরু। ওম নমো ভগবতে নিগমানন্দ নাথায় বাসুদেবায় চ। অথ SrimadBhagavad geeta ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ ধারাবাহিক পাঠ চলছে। বিগত সঙ্গে 38 নম্বর শ্লোক পাঠ হয়েছিল, আজকে 39 নম্বর শ্লোক পাঠ হবে। ষষ্ঠ অধ্যায় থেকে 39 নম্বর শ্লোক পাঠ করছি। এতং মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুম অর্হস্য শেষতঃ তদন্যঃ সংশয়স্য ছেত্তা ন রূপপদ্যতে। শ্লোকার্থ: হে কৃষ্ণ, তুমি আমার এই সংশয়টাকে সর্বতোভাবে ছিন্ন করিয়া দাও, কারণ তুমি ব্যতীত অন্য কেউ ছেদনকর্তা আর নাই। সরল অর্থ, ভগবান সর্বজ্ঞ বলিয়া তিনি সমস্ত সংশয়কে ছেদন বা নাশ করিতে পারেন, তাহা ব্যতীত অন্য কোনো ব্যক্তি সন্দেহ বা সংশয় ছেদন করিতে পারিবে না। এই অভিমত অর্জুনে। এরপর জ্ঞান সুধা টিকা। অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করিলেন, কাম্য কর্ম হইতে স্বর্গপ্রাপ্তির জন্য বঞ্চিত যে হইল, পুনশ্চ জ্ঞান পথে যোগ সংসিদ্ধি হইতে চ্যুত হইয়া কি সে ছিন্ন মেঘখণ্ডের মতো লয় হইয়া যাইবে, বা তাহার পরিণতি কি হইবে? নিশ্চিতভাবে শ্রী ভগবান পরবর্তী শ্লোকে তাহার এই সন্দেহ মোচনের জন্য উপদেশ বাণী দিবেন। জয় গুরু। জ্ঞান সুধা টিকা সমাপ্ত হল। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় থেকে 39 নম্বর শ্লোক, শ্লোকের অর্থ, সরলার্থ এবং জ্ঞান সুধা টিকা শ্রবণ করলাম। তো স্বাভাবিকভাবে শ্লোকের উপর একটু আলোচনা করতে হয়, যেহেতু সময় কম, সংক্ষেপে একটু আলোচনা করছি। অর্জুন 37, 38 পরপর দুটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যোগ সম্পর্কে, যে একজন যোগী যিনি যোগ সাধনা করতে করতে তিনি যদি সেই যোগ থেকে ভ্রষ্ট হয়ে আসেন, মানে যোগের অর্থ হলো পরমাত্মা প্রাপ্তি, তো সেই পরমাত্মা প্রাপ্তির পথে যদি সে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয়ে সে যদি ফিরে আসে, রিটার্ন হয়, তাহলে সেই যোগভ্রষ্ট ব্যক্তির কি অবস্থা হবে? তিনি কিন্তু এর আগের শ্লোকে অর্থাৎ 38 নম্বর শ্লোকে খুব সুন্দর করে সেই তার মনের যে প্রশ্ন খোলাখুলি বলেছেন যে তিনি তো মানে যোগপথ থেকে যদি ভ্রষ্ট হন তাহলে তার কি হলো? তার না কর্মপথ সাধন হলো, না যোগপথ সাধন হলো। একটা যোগপথ, একটা কর্মপথ, অর্থাৎ যোগ আর ভোগ, জ্ঞান আর কর্ম। তো সেই জ্ঞান পথে যোগ পথে চলতে গিয়ে যদি সে তার বাধা হয়, তার যদি পরমাত্মা প্রাপ্তি না হয়, তাহলে তার কি হয়? কারণ একজন যোগী, অর্জুন কিন্তু খুব স্পষ্ট করে বলছে যে একজন যোগী যখন যোগ সাধনায় রত হয় তখন কিন্তু তিনি কি করেন, তার যে কর্মপথ অর্থাৎ সংসার বন্ধন, এখান থেকে কিন্তু সবকিছু ছেড়ে দিয়ে তিনি সেই যোগপথে চলেন। তো যেহেতু তিনি সংসার ছেড়ে দিয়ে যান, ভোগ পথে তার কোনো কামনা বাসনা নাই,
হ্যাঁ, আসো আসো আসো। কে বাড়ি যায়? হ্যাঁ, ওই দুষ্টামি করবে।
সবকিছু তিনি ত্যাগ করেন, তিনি পরমাত্মার সাধনে রত হন, তাহলে তার তো নরকে যাওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ,
মানে যিনি পরমাত্মার সাধনা করেন, যোগ সাধনা করেন, এই সৎ পথে পরমাত্মার সাধনা করলে তার যে পাপ, সেই পাপ কিন্তু বিনষ্ট হয়ে যায়।
ওই দুষ্টামি করবে।
তো অর্জুনের কথা, এই পাপ বিনষ্ট হওয়ার কারণে তিনি তো নরকে যেতে পারেন না। আবার একজন যোগী পুরুষের যেহেতু তার স্বর্গ লক্ষ্য নয়, সেহেতু তিনি স্বর্গেও যেতে পারেন না। আবার তার জন্ম হতে পারে না, যেহেতু তার ভোগের প্রতি তার কোনো লক্ষ্য নেই, ভোগ বাসনা নেই। জন্ম কার হয়? যার লোভ লালসা, যাদের ভোগ বাসনা থাকে, সেগুলো তো তার নাই, তাহলে তার জন্ম হবে না। তাহলে এখানে কি বোঝা গেল যে সেই যোগী
হ্যাঁ, কি
মানে যোগভ্রষ্ট যোগী
শুনি নাই।
না নরক লাভ হবে, না স্বর্গ লাভ হবে, না তার পুনর্জন্ম হবে।
তাহলে তার একটাও হচ্ছে না। অর্জুন এই প্রশ্নটাই করেছেন, তাহলে কি সেই যোগী ওই শরৎকালের যে মেঘ, শরৎকালের মেঘ যে বিচ্ছিন্ন অবস্থায় থাকে, শরৎকালের মেঘ দিয়ে না হয় বৃষ্টি, শরৎকালের মেঘ থেকে না হয় ছায়া, শরৎকালের মেঘ না অন্য কোনো মেঘের সাথে যুক্ত হতে পারে। তো এই যোগভ্রষ্ট ব্যক্তির তাহলে কি অবস্থা হয়? এর আগের শ্লোকে প্রশ্ন করেছিল অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে, কার গতি কৃষ্ণ, যে এই ব্যক্তির কি গতি হয়, তাদের কি প্রাপ্ত হয়, তারা কোথায় যায়? প্রত্যেকের তো একটা না একটা গতি হবে, কিন্তু এই যোগীর কি গতি হয় এ সম্পর্কে কিন্তু একটা উদাহরণ দিতে গিয়ে যারা ব্যাখ্যাকার তারা কিন্তু একজন রাজার উদাহরণ দেন। পুরাণে একজন রাজা আছে, তার নাম হলো ত্রিশঙ্কু। আপনারা হয়তো জানেন এর কাহিনী, তবু আমি বলছি এখানে প্রসঙ্গক্রমে যে
মা
ত্রিশঙ্কু নামে এক রাজা ছিলেন।
আমার বাবা খুব
তো তার ওই স্বর্গলাভের একটা একান্ত আগ্রহ ছিল যে তিনি স্বর্গলাভ করবেন, আর সেজন্য তিনি জীবনে অনেক তপস্যা করেছেন, অনেক যজ্ঞ করেছেন, আর জীবনের শেষ প্রান্তে এসে তিনি একটা সারা বিশ্বব্যাপী যজ্ঞের আয়োজন করেছেন। সেখানে সারা বিশ্বব্যাপী বড় বড় সাধু সন্ন্যাসী, মহন্ত, সমস্ত ভক্ত শিষ্য সবাইকে আমন্ত্রণ করেছেন। আর সেই যজ্ঞের পুণ্য ফলে তিনি একদম সরাসরি স্বর্গে যাবেন, এরকম একটা তার ইচ্ছা। এবং সেই অনুযায়ী তিনি একটা যজ্ঞের আয়োজন করেছেন জীবনের শেষ প্রান্তে এসে। আর সেই যজ্ঞের দায়িত্ব তিনি দিয়েছেন সম্পন্ন করার যজ্ঞবল্ক্য নামে এক ঋষি। তো যজ্ঞের আগের দিন কোন ক্রমে তিনি মানে তার প্রতি বীতশ্রদ্ধ হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান, তার জন্য তিনি আর ওই যজ্ঞ সম্পন্ন করবেন না। তারপরে হঠাৎ করে তিনি যাজ্ঞবল্ক্যের কাছে যান, তাকে দায়িত্ব দেন। তিনি নেওয়ার পরে তিনিও না করে দেন। এই অবস্থায় ত্রিশঙ্কু রাজা বিপদে পড়ে যান, তাহলে কি আমার যজ্ঞ আর হবে না? তখন তিনি ঋষি বিশ্বামিত্রের কাছে যান। বিশ্বামিত্র তাকে কথা দেয়, আশ্বাস দেয় যে তুমি যাও, নিশ্চিন্ত থাকো, আমি যথাসময়ে গিয়ে আগামীকাল তোমার যজ্ঞ সম্পন্ন করব। তারপরে বিশ্বামিত্র এসে সেই কয়েকদিন ব্যাপী সেই যজ্ঞ হয়, সেই যজ্ঞ সম্পন্ন করে এবং সেই যজ্ঞের যে পুণ্যফল, যে পুণ্য প্রাপ্তি হয় একটা যজ্ঞ করলে, এবং তার আগের যে সারা জন্মের যে পুণ্য, সবকিছুর বিনিময়ে সেই ঋষি বিশ্বামিত্র ওই ত্রিশঙ্কু রাজাকে একদম সশরীরে স্বর্গে পাঠিয়ে দিলেন।
স্বর্গে যখন গেলেন, স্বর্গে যাওয়ার পরে দেখলেন সেখানে দেবরাজ ইন্দ্র বসে আছেন। দেবরাজ ইন্দ্র বলছে, এ কি ত্রিশঙ্কু, তুমি স্বর্গে কেন এসেছো? তোমার তো স্বর্গে আসার কথা নয়, কারণ তুমি তো পাপী, তুমি তো পাপ করেছো, তোমার যে গুরু বশিষ্ঠ, তুমি তো তাকে কোনো মূল্যই দাও না, অতএব সেজন্য তুমি কখনো স্বর্গে আসতে পারো না, স্বর্গে আসার তোমার কোনো অধিকার নাই, যাও তুমি মর্তে ফিরে যাও। দেবরাজ ইন্দ্র তাকে মর্তে পাঠিয়ে দেয়। আর যজ্ঞ স্থলে সেই বিশ্বামিত্র ঋষি স্টিল দাঁড়িয়ে আছে। বিশ্বামিত্র আবার দেখে, একই ত্রিশঙ্কু, তোমাকে আমি স্বর্গে পাঠিয়ে দিলাম, তুমি আবার মর্তে আসছো, যাও স্বর্গে যাও। আবার স্বর্গে যায়। স্বর্গে যাওয়ার পর দেবরাজ ইন্দ্র আবার ওকে মর্তে পাঠিয়ে দেয়। তারপরে ওই ত্রিশঙ্কু না স্বর্গে যেতে পারে, না মর্তে আসতে পারে। তারপরে মাঝখানে তিনি ওই দাঁড়িয়ে আছেন, মানে ঝুলন্ত অবস্থায়। তো অর্জুনের এখানে কথা এরকম যে উনি কি ওই ত্রিশঙ্কুর মতো অবস্থায় থাকবেন, যে তার না নরক লাভ হচ্ছে, না স্বর্গ লাভ হচ্ছে, না তার জন্ম হচ্ছে, তার পরমাত্মা প্রাপ্তি সেটাও হলো না, না তার যোগ হলো, না তার ভোগ হলো, একটাও হলো না। তাহলে হে কৃষ্ণ এখানে বলছে, তাহলে এই ব্যক্তির কি গতি হবে? তুমি আমাকে, মানে এরা যে প্রশ্ন আমার মনের মধ্যে যে সংশয়, এই সংশয়কে তুমি নাশ করো। এই শ্লোকে বলছে, এতৎ মে সংশয় কৃষ্ণ, এতৎ মে সংশয়, এতৎ মানে এই, মে মানে আমার, সংশয় মানে সংশয়। সেতুম অর্হসি অশেষত, অশেষত মানে সম্পূর্ণরূপে, সেতুম অর্হসি মানে তুমি এই আমার মনের যে সংশয় তুমি সেবন করতে পারবে, সেভ করতে পারবে, মানে সম্পূর্ণরূপে নাশ করতে পারবে। এই জন্য আমি তোমার কাছেই এই আবেদন করছি, এটা আমার প্রার্থনা। হে কৃষ্ণ, এটা তোমার কাছে আমার প্রার্থনা যে তুমি আমার মনের এই সংশয়, এই যোগভ্রষ্ট ব্যক্তির প্রতি যে আমার যে মনের মধ্যে যে সংশয় এসেছে, সেই সংশয়টা একমাত্র তুমি নাশ করে দিতে পারো। তারপরের লাইনে কি বলছে? তৎ অন্য অশ্ব সংশয়স্য সেপ্তা ন হি উপপাদ্যতে, একমাত্র তুমি ছাড়া অন্য কেউই এই সংশয়ের নাশ করতে পারে না। অর্জুন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে বলে দিলেন, একমাত্র তুমি ছাড়া কেউ পারে না। আচ্ছা, এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই কথাটা বললেন, মানে প্রার্থনা জানালেন। এর আগের শ্লোকে, দুটি শ্লোকে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের নিরসন করার জন্য তিনি উপযুক্ত ব্যক্তি মনে করলেন ভগবান শ্রীকৃষ্ণকে। কেন? কারণটা কি? অর্জুন এখানে পরিষ্কার বলছেন যে আমি কিন্তু সাধারণ, মানে কোনো শাস্ত্রজ্ঞ ব্যক্তি, কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো সন্ন্যাসী, কোনো সাধুর কাছে গেলে এই প্রশ্নটার উত্তর আমি তাদের কাছেও পেতে পারি। এই প্রশ্নের উত্তর অনেকেই জানেন, অনেকেই আমাকে দিতে পারবেন, কিন্তু তারা কিন্তু আমার মনের যে সংশয় সম্পূর্ণরূপে দূর করতে পারবে না। কথাটা বোঝা গেল কি? মানে আমাদের যদি খোলাখুলি পরিষ্কার করে বলছি, আমাদের যদি কোনো রোগ হয়, আমরা যদি গ্রামের কোনো সাধারণ ডাক্তারের কাছে যাই, তাহলে উনি কিন্তু আইডিয়া করে ওষুধ দেবেন। সে ওষুধটা আপনার লাগতেও পারে, নাও লাগতে পারে, দীর্ঘদিন আপনাকে ভুগতে হতে পারে, বা ওই আপনার অসুখের সঙ্গে আর কি কি রোগ যুক্ত আছে সেটা কিন্তু এই ডাক্তার ধরতে পারবে না। কিন্তু আপনি যদি একজন বিশেষজ্ঞের কাছে যান, সার্জনের কাছে যান, তিনি কিন্তু আপনার যাওয়ার পরে আপনার বিভিন্ন ধরনের টেস্ট করাবে। ওই টেস্টের মাধ্যমে আপনার যে রোগের জন্য আপনি গেছেন, দেখা গেল ওই রোগের সঙ্গে আরো দুই তিনটে রোগ ধরা পড়লো। মানে আপনার শরীরের সম্পূর্ণরূপে আপনার যা রোগ ব্যাধি আছে উনি সম্পূর্ণরূপে ট্রিটমেন্ট করবেন, সব সারিয়ে দেবেন। কিন্তু এই সাধারণ যে গ্রামের যে হাতুড়ে ডাক্তার, তিনি কিন্তু পারবেন না। আপনার আপাতত যে রোগটা হলো সেই রোগটার হয়তো উপশম করিয়ে দিতে পারবে, কিন্তু সম্পূর্ণরূপে পারবে না। এই জন্য অর্জুন ভগবানকে বলছে এই কথাটা, যে আপনি ছাড়া এই সংশয় সম্পূর্ণরূপে আর কেউ পারবে না। একজন ছাত্র, সাধারণ ছাত্র যদি একজন টিউশন করে, যে ও ইতিহাস টিউশন করবে, সে যদি অঙ্কের মাস্টারের কাছে যায়, টিউশন হবে ভালো, পড়াতে পারবে না। একজন শিষ্য, একজন সাধারণ মানুষ, একজন ভক্ত, সে যদি একজন গুরু ধরে, সে যদি সৎ গুরু না ধরে, সাধারণ কোনো গুরু ধরে, তার মনের সংশয়, তার যে মোক্ষ মুক্তি, সেটা কি কখনো লাভ হবে? হবে না। তার মানে যোগ্য ব্যক্তির কাছেই যেতে হবে। এই জন্য তিনি এই কথা বললেন। আরো বললেন, যারা যোগী, যারা যোগ করে, তারা কিন্তু একটা অভ্যাস করে, নির্দিষ্ট একটা অভ্যাসের মধ্য দিয়ে, একটা সময়ের মধ্য দিয়ে, চর্চার মধ্য দিয়ে একটা যোগ প্রাপ্ত হয়। তাদের জানার একটা সীমা আছে। তারা যতদূর পর্যন্ত চর্চা করেন ততদূর পর্যন্তই, ততটুকুই তিনি জানেন। এই সমস্ত যারা অভ্যাস করে, যারা যোগী হয়, তাদেরকে বলা হয় যুঞ্জান যোগী।
আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন যুদ্ধ যোগী, যাদের কোনো অভ্যাস লাগে না, অভ্যাস ধ্যান এগুলো ছাড়াই তিনি যোগী। তো একমাত্র আপনি পারবেন আমার মনের যে সংশয় সম্পূর্ণরূপে দূর করতে। অতএব হে কৃষ্ণ, আপনি আমার এই মনের সংশয় সম্পূর্ণরূপে নিরসন করুন। তো যাই হোক, এখানে অর্জুনের শুধু এই শ্লোকে প্রার্থনা। এবার এই অর্জুনের প্রার্থনায় সাড়া দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ পরের শ্লোক থেকে এই 40 থেকে 45 নম্বর শ্লোকে তিনি বর্ণনা করবেন এই যোগভ্রষ্ট ব্যক্তি তার কি প্রাপ্তি হয়, তার কি দশা হয়। আর জ্ঞানাবতার শঙ্করাচার্য তিনি এই ভগবান শ্রীকৃষ্ণের যে এই বর্ণনা, যোগভ্রষ্ট ব্যক্তির প্রতি যে বর্ণনা তিনি দিয়েছেন বা তিনি যোগী ব্যক্তিদের উদ্দেশ্যে যে তিনি বলবেন, এই বর্ণনাটাকে যোগভ্রষ্ট বর্ণন বলেছেন। তো যা হোক, আমরা এর পরের দিন অর্থাৎ পরের সঙ্গে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই কাঙ্ক্ষিত সেই মানে গুরুত্বপূর্ণ তত্ত্ব কথা আমরা জানবো যে এই যোগভ্রষ্ট সাধকের কি অবস্থা হয়। আজকের পাঠ এখানে সমাপ্তি দিচ্ছি। জয় গুরু।